নমস্কার, EDUCHARCHA-য় সকলকে স্বাগত। সুপ্রিম কোর্টের নির্দেশে স্পেশাল এডুকেটরের হিসেব চাইল রাজ্য। আমরা একটি রিপোর্টিংয়ে চোখ রাখব। তো তার আগে আমরা জানি বা তার আগে বলি যে আমরা জানি যে স্পেশাল এডুকেটর বিভিন্ন সার্কেল অফিসে থাকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পড়ানোর জন্য। তারা কখনো কখনো স্কুলে এসে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বিভিন্ন তথ্য সংগ্রহ করে নিয়ে যায়, কখনো কখনো তারা পড়ায় এসে। SSKMSK-তেও যে সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন শিশু রয়েছে তাদের তথ্যও কিন্তু এরা সংগ্রহ করে এবং এদের কখনো কখনো সার্কেল অফিসে নিয়ে গিয়ে এরা পাঠদানও করে। তো আরও অন্য হেল্প এরা করে থাকে। তো এই স্পেশাল এডুকেটরদের বেতনও ততটা নয়। তো এরা এই বঞ্চিত শিক্ষকের দলেই কিন্তু রয়েছে। তো এই মুহূর্তে আমরা যে একটি রিপোর্টিং দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টের নির্দেশে স্পেশাল এডুকেটরের হিসেব চাইল রাজ্য, কি কারণে এটি কিন্তু এখনও আমার কাছে অন্তত ক্লিয়ার নয়। তবে এটা এমনও হতে পারে যে প্রতিটি স্কুলে নতুন করে আবার স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য, নতুবা তাদের বেতনের পরিমাণ যে কম সেটা তো আমরা সবাই জানি, সেটার হয়তো কোনো বৃদ্ধি বা তাদের শ্রীবৃদ্ধি ঘটে কি না সেটার জন্য হতে পারে। তবে আমি আপনাদের সামনে রিপোর্টিংটি একবার পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কি কারণে। তো দেখুন, রাজ্যে কোন স্কুলে কতজন স্পেশাল এডুকেটর রয়েছেন তার খতিয়ান চেয়ে পাঠালো রাজ্য সরকার। সম্প্রতি সুপ্রিম কোর্ট প্রতিটি রাজ্যের কাছ থেকে এই হিসেব চেয়েছে। হিসেবের সঙ্গে সঙ্গে তাদের যোগ্যতা, বেতন বা ভাতার পরিমাণও জানাতে বলা হয়েছে। সেই হিসেব জেলাগুলির কাছে চেয়েছে শিক্ষা দপ্তর। তাহলে শিক্ষা দপ্তর এই হিসেব জানতে চেয়েছে কেন, দেখি পরে কি বলা আছে। তো বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের পাঠদানের জন্য নিযুক্ত হন এই শিক্ষকরা। তাদের Rehabilitation Council of India RCI অনুমোদিত স্পেশাল DELED বা স্পেশাল বিএড উত্তীর্ণ হতে হয়। সমস্ত স্কুলেই একজন করে স্পেশাল এডুকেটর নিয়োগ করার লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্য সরকার। আপাতত সমগ্র শিক্ষা অভিযানের অধীনে বেশ কিছু স্কুলে এমন শিক্ষক রয়েছেন। তাহলে বর্তমানে আমরা এই যে রিপোর্টটি দেখলাম তাতে বুঝতে পারলাম যে বর্তমানে অনেক স্কুলে এই স্পেশাল এডুকেটর রয়েছেন, আবার সার্কেল অফিসে তারা কাজ করেন, এটাও আমরা জানি। তো হয়তো সারা পশ্চিমবঙ্গ জুড়েই বা সারা ভারতবর্ষ জুড়েই, যেহেতু সুপ্রিম কোর্ট সারা ভারতের সমগ্র রাজ্য থেকেই এই তথ্য চেয়েছে, দেখা যেতে পারে যে সারা ভারতবর্ষ জুড়েই প্রতিটি স্কুলেই একজন হয়তো স্পেশাল এডুকেটর নিয়োগের ব্যবস্থা করতে পারে, কিংবা তাদের বেতন বৃদ্ধির ব্যবস্থাও হয়তো হতে পারে। এতে কোনটা ঠিক আমরা জানি না, কিন্তু রিপোর্টিংটা দেখে মনে হয়েছে তাদের জন্য সরকারের সুপ্রিম কোর্টের নির্দেশে হয়তো কিছু একটা ভাবনা চিন্তা রয়েছে, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।